আমরা আজকে নফল নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি।
ভৈরবকে জেলা বাস্তবায়ন সহজ করার লক্ষ্যে ঢাকা সিলেট মহাসড়কে দুই রাকাত নফল নামাজ আদায়। ভৈরব কিশোরগঞ্জ সংবাদদাতা ভৈরবকে জেলা বাস্তবায়ন সহজ করার লক্ষ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়ার উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করেছে জেলা বাস্তবায়ন ঐক্য মঞ্চের সদস্যরা। আজ শুক্রবার একত্রিশে অক্টোবর জুম্মার নামাজ শেষে বাসস্ট্যান্ড দুর্জয় মোড় ঢাকা সিলেট মহাসড়কের এক পাশ ব্লক করে এই নামাজ আদায় করা হয়। নামাজের ইমামতি করেন বাসস্ট্যান্ড মেহেরচান জামে মসজিদের ইমাম মাওলানা আবু তালহা। মোনাজাত করেন মসজিদ খতিব মুফতি মনিরুল ইসলাম চৌধুরী। এদিকে জেলা আন্দোলনের সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বাসস্ট্যান্ড দুর্জয় মোড় এলাকায় বাড়তি সতর্কতার অবলম্বন করেন থানা পুলিশ ও সেনাবাহিনী ভৈরব ক্যাম্পের সদস্যরা।
প্রিয় দেশবাসী, আমরা ভৈরববাসীরা দীর্ঘদিন যাবৎ ভৈরবকে জেলার উদ্দেশ্যে আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছি। আজকে আমরা ভৈরবের মধ্যে রাজপথে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পথ চলা সহজ করে দেয় এবং ভৈরবকে জেলা করার আমরা যত রাস্তা সামনে আমাদের জন্য আসবে, রাস্তাগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ক্লিয়ার রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্রুত জেলা হিসেবে জেলা হওয়ার তৌফিক দান করে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা রাজপথের মধ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আজকে আমাদের এই কর্মসূচি ছিল, আমাদের নেক্সট আরো কর্মসূচি আসবে। আমরা ইতিপূর্বে অনেকভাবে শান্তিপূর্ণ অনেক কর্মসূচি করেছি, কিন্তু সরকার আমাদেরকে দেখে নাই কিংবা দেশের জনগণ আমাদেরকে দেখে নাই। যখন একটা ভুল কারণে রেলের মধ্যে পাথর নিক্ষেপ হয়েছে, একটা ভুল পরিস্থিতি তৈরি হয়েছে, ছোট্ট একটা ভুল সারা দেশবাসী উল্লেখ করে দেখেছে। আমাদের এতগুলো কার্যক্রম, আমরা এতগুলো ভালো ভালো কার্যক্রম করেছি, কেউ দেখে নাই। একটা ভুল ঠিকই সারা দেশের মানুষ দেখেছে। আমরা আজকে নফল নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জেলা জেলা করার যে পথ চলাগুলো আছে সামনে সহজ করে দিন ইনশাআল্লাহ। সামনে ইনশাআল্লাহ আমাদের আরো কর্মসূচি আসছে, আপনারা সকলে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
এর মধ্যে আমাদের কর্মসূচি শেষে, আমাদের নফল নামাজ কর্মসূচি শেষে এখন এখন মোনাজাত নিয়ে আসবেন মেহেরচাঁদ জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেব।
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. মাওলাই করিম, পবিত্র জুমার নামাজ আদায় করার পরে খোলা আকাশের নিচে আল্লাহ তুমি কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখো, আল্লাহ ভৈরবের কোন মানুষরা একত্রিত হইয়া আল্লাহ তাদের প্রাণের দাবি ভৈরব জেলা রূপে আল্লাহ গ্রহণ করতে চায়। আল্লাহ তাদের সেই মনের স্বপ্নকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই ভৈরব জেলা বাস্তবায়ন মঞ্চের ভাইয়েরা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, অক্লান্ত পরিশ্রম করে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাদের এই প্রচেষ্টাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাবুদ এই ভৈরববাসীদের প্রাণের দাবিকে আল্লাহ তুমি পূরণ করে নাও। আল্লাহ তুমি পারো না এমন কোন জিনিস নাই। আল্লাহ তুমি তাদের এই পরিশ্রমকে তাদের ঘামের বিনিময়ে আল্লাহ তুমি তাদের ফরিয়াদ কবুল করে নাও। এখানে যারা উপস্থিত আল্লাহ সবার হায়াতে বরকত দাও। আল্লাহ যারা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি তো সবার নাম জানি না, আল্লাহ প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করো। তাদের মনের মকসুদ, দিলের মকসুদ গুলা তুমি পুরা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।